আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। মুক্তা কুকিং ওয়ার্ল্ডে আপনাদের স্বাগতম। আজকে আমি দুইটা রেসিপি নিয়ে আসলাম, লাউ দিয়ে চিংড়ি মাছ আর লাউয়ের চুচা দিয়ে চিংড়ি মাছের ভাজি। আপনার ভাইয়া বাজার থেকে এই চিংড়ি মাছগুলো নিয়ে আসছে আর গাছ থেকে সুন্দর কচি লাউটা তুলে আনা হয়েছে। আপনাদের এই দুইটা রেসিপি আজকে করে দেখাবো, সেই পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন।
আমি এবার চিংড়ি মাছগুলো কাটে নেব। মাছগুলা বাছা শেষ, সুন্দর করে ধুয়ে নিয়ে আসি। এখন আমি মাছগুলো রান্না করার জন্য কদুটা কেটে নেব। আমি লাউটা কাটে নেব। লাউ চুচাটা আমি একটু মোটা করে কাটি বের করে নেব। এই জন্যই যে চিংড়ি মাছ দিয়ে চুচাটা ভাজি করব। লাউ চিংড়ি বানানোর জন্য আমি এবার জিরা রসুন বেটে নেব।
লাউ চিংড়ি করার জন্য চুলাইতে কড়াই বসাই দিছি, চুলাটা ধরাই দেব। কড়াইতে সরিষার তেল দিয়ে দিব। আমি সবটা রান্নাই সরিষার তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে, গরম তেলে কুচানো পেঁয়াজ দিয়ে দিব। ফড়ঙে আমি ছোটো এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, বেটে রাখা মশলাটা দিয়ে দিব। সামান্য করে পানি দিব মশলাটা কষানোর জন্য। গুঁড়া মশলাগুলো দিয়ে দিব, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, স্বাদ মতো নুন। মশলাটা ভালো করে কষিয়ে নিব। কুচানো টমেটোটা দিয়ে দিব, সুন্দর মতো কষিয়ে নিব। যদি
ওই ওষুধ বেশি খাবেন না, আবার জ্বর জ্বর করেন। সেই সময় ওষুধ শরীরের ভাষা আলু ভাষা
নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা চিংড়ি মাছটা মশলায় দিয়ে দিব,
আমি একটু খারাপ হয়ে যাবে কাজের
সুন্দর মতো কষায় নিব।
আমি সামান্য একটু সামান্য একটু চিনি দিব।
না।
আমার কষানোটা হয়ে গেছে, ধুয়ে রাখা লাউটা দিয়ে দিব। সামান্য করে পানি দিয়ে লাউটা কষাবো।
লাই চুচাটা আমি সুন্দর করে কাটিয়ে নেবো চিংড়ি মাছ দিয়ে ভাজি করার জন্য।
এটা যত কুচি কুচি করা যায় তত মজা আসে। বন্ধুরা, আমার লাউ চিংড়ি রান্নাটা হয়ে গেছে, আমি এবার এটা ঢেলে নেব। লাউ চিংড়ি রান্নাটা হয়ে গেছে, খুব লোভনীয় কালার, এটা খাইতেও মজা লাগবে। ভাজির জন্য তাওয়াতে সর্ষের তেল দিয়ে দিব। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গরম তেলে কুচানো কাঁচামরিচ আর পেঁয়াজ আমি পুরোটাই দিয়ে দিব। ধুয়ে রাখা চিংড়ি মাছ এবার দিয়ে দিব তাওয়ার উপরে। হলুদ গুঁড়া, সামান্য নুন। এবার এটা সুন্দর মতো ভেজে নেব। নুন দিয়ে চটকে রাখা লাই চুচা আলুটা তাওয়াতে দিয়ে দিব। বন্ধুরা, আমার চিংড়ি মাছ দিয়ে লাউ চুচা ভাজি প্রায় শেষের দিকে, আর দুই এক মিনিট আমি এটা রান্না করব। আমার ভাজিটা হয়ে গেছে, আমি এবার ঢেলে নিব। দেখেন বন্ধুরা, চিংড়ি মাছ লাই চুচা ভাজি আপনারা এভাবে বাসাতে ট্রাই করবেন। আমি এবার ঢেলে নিব। বন্ধুরা, আমার লাউ চিংড়ি আর চিংড়ি দিয়ে লাই চুচা ভাজি দুইটা রেসিপি হয়ে গেছে খুব সুন্দর মতো। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, ভালো লাগলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো না লাগলেও জানাবেন। যদি এই এই রেসিপিতে কোনো ভুল থাকে সেটাও আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, মুক্তা কুকিং ওয়ার্ল্ডের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশের ঘন্টিটা নক করবেন। আল্লাহ হাফিজ।